Welcome back to my new channel Bidisha Bengali Vlog. Good morning সবাইকে। আজকে সবাই মর্নিং নিশ্চয়ই খুব আনন্দে কাটছে, কারণ আজকে 1 January বলে কথা। আর আমি দেখো একেবারে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তবে দুঃখের বিষয় কিন্তু আজকের হাজবেন্ডের সাথে বেরোতে পারছি না, তার ডিউটি রয়েছে। তো মা, বোন, আমি বেরোচ্ছি। তো কোথায় যাই, কি করি না করি সবকিছু শেয়ার করবো। তোমরা সবাই আজকে প্লিজ সবাই খুব মজা করো, ফ্যামিলি, বন্ধু বান্ধব, বয়ফ্রেন্ড, গার্লফ্রেন্ড সবার সাথে মানে মজা করো। আর আজকে জানিও কমেন্ট করে আমার এই ড্রেসটা কেমন হয়েছে, এটা আমি নিউ ইয়ারের জন্য কিনেছিলাম। তো যাই হোক, চলো তাড়াতাড়ি করে বেরোই, গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে। বাড়ি থেকে বেরোনোর সময় বলেছিলাম যে আমরা বেরোচ্ছি, কিন্তু কোথায় যাচ্ছি সেটা তোমাদেরকে বলা হয়নি। আজকের আমি, মা, বোনের একটা মুভি দেখার প্ল্যান আছে, সেটা হচ্ছে প্রধান মুভি। অনেকদিন ধরে ঠিক করেছিলাম যে আমরা বেরোবো, তো ফাইনালি আজকে সেই দিনটা যে আমরা বেরোতে পেরেছি। তো ওদিকে মা আর বোন আছে, ওরা মানে একটু এগিয়ে গেছে আর কি। আমি এখানে এসে তোমাদেরকে দেখাচ্ছি। আজকে 1 জানুয়ারির দিন দেখতেই পাচ্ছ মোটামুটি কিন্তু ভিড় আছে, ভেতরে গিয়ে বুঝতে পারবো ঠিক কতটা ভিড় আছে না আছে। তো কি করি না করি সবকিছু শেয়ার করবো, আর মুভিটা কেমন সেটা সম্পর্কে তোমাদের কিন্তু আপডেট দেবো। তো চলো এখন কি করি তোমাদেরকে দেখাচ্ছি। অনেক কষ্টে দেখো মা আর বোনকে খুঁজে পেয়েছি। ওই বোন এরা কোথায় ছবি তুলতে ব্যস্ত ছিল, আমি ঘুরে ঘুরেই জাস্ট খুঁজে পেলাম। মা কেমন মজা হচ্ছে?
খুব মজা হচ্ছে।
মার খুব মজা হচ্ছে।
দুটো মেয়ে নিয়ে বেরিয়েছি।
মা দুটো মেয়েকে নিয়ে বেরিয়েছে।
মা এত আস্তে কথা বলছে।
যাই হোক, মা ক্যামেরার সামনে এত এই প্রথমবারই মনে হয় কথা বলছে নাকি, এর আগে বলেছে। যাই হোক চলো তাড়াতাড়ি করে, সবাই চলে গেছে, আমরা এখানে ফটো মানে তুলতেই ব্যস্ত আর কি। তো ভেতরে গিয়ে দেখাবো কেমন মুভিটা না মুভিটা সবকিছু দেখাবো। তো চলো তাড়াতাড়ি করে ভেতরে যাই। তো দেখো ভেতরে অলরেডি চলে এসেছি, আর এখানে এদিকে অনেক ফটোশুট চলছে। বুঝতেই পারছো এখনো বড়দিনের কাটেনি, রেশ কাটেনি, এখন চলবে এই ঠান্ডা জানুয়ারি মাসটা সবাই এরকমই করবে মজা টজা। মুভি দেখে বেরিয়ে কিন্তু আমার একটু শপিং করার ব্যাপার আছে। আমি ভেবেছিলাম একটু যাওয়ার আগেই আমার একটা জিনিস কেনার আছে, তো সেটা হলো না। যাই হোক মুভি দেখে বেরিয়ে এসেই করবো। তো এখন মাকে নিয়ে তাড়াতাড়ি করে যাই। এখন ওপরের দিকে যাচ্ছি। তো চলো একটু ভাবলাম আরো ফটো তুলবো, তো সেটা হলো না, টাইমে আমাকে তাড়া দিয়ে তাড়া দিয়ে নিয়ে যাচ্ছে ওপরে। বেরিয়েই তো অলরেডি সন্ধ্যা হয়ে যাবে, তখন আর বেশি ফটো তুলতে পারবো না। তো যাই হোক যে কটা ফটো তুলছি তাতেই এনাফ। সামনেই রয়েছে শ্রীনিকেতন। শ্রীনিকেতন মানে জানোই তো কেনাকাটা মানে ভীষণ সুন্দর হয়, কিন্তু আজকে টাইমের অভাবের জন্য আমি ঢুকতে পারছি না। তো দেখি বেরিয়ে কিন্তু আমাকে একটু ঢুকতে হবে, জানি না মা বোন কতটা অ্যালাউ করবে ঢোকার জন্য। 1 জানুয়ারিতে প্রধানের ভিড়টা শুধু দেখো, পুরো গ্যাদাগ্যাদি করে লাইনে সবাই দাঁড়িয়েছে। আমার বোন লাইনে দাঁড়িয়েছে, আমি এদিকে ভিডিও করতে ব্যস্ত। প্রচুর ভিড় হয়েছে, প্রচুর।
যত ভিড় হবে না তত মনে হচ্ছে না হ্যাঁ 1st January 1st January এই ব্যাপারটা আরো বেশি ফিল হচ্ছে। আমি ভীষণ এক্সাইটেড, কারণ আমি 25শে ডিসেম্বর বেরোতে পারিনি, আলটিমেটলি আজকে আমি বেরিয়েছি, তো ভীষণ আমি এক্সাইটেড। প্রচণ্ড ভিড় হয়েছে, প্রচণ্ড ভিড় হয়েছে। শুনেছি অনেকের মুখ থেকে মুভিটা নাকি খুব ভালো হয়েছে, আজকে দেখবো। ভালো ভিড়। জাস্ট টিকিট চেক করে ভেতরে এলাম। ভেতরে এসে এখন ভাবছি কোনো কিছু একটা খাবার অর্ডার করবো। বুঝতেই পারছো মা এসছে, তো খাবার ক্যারি করতে হবে। ওরা তো বাইরের খাবার এখানে অ্যালাউ করে না। মা পিছনে দাঁড়িয়ে আছে, অলরেডি সবাই ভেতরে চলে গেছে। আমি বলছি এখনো তো 5 মিনিট অ্যাড দেবে, এত তাড়াতাড়ি ভেতরে যাওয়ার কোনো মানে নেই। টিকিট চেক হয়ে গেছে, একটা বড় কাজ হয়ে গেছে। তো দেখা যাক কি খাবার নিই না নিই। এদিকে বোন কাউন্টারে দাঁড়িয়ে আছে। পপকর্নটা আমরা ডিসাইড করলাম যে পপকর্ন নিয়েই ঢুকবো। তো বোন এখন লাইনে দাঁড়িয়ে আছে পপকর্নের জন্য। এখনো চিৎকার করছে, বলছে ইন্টারভেলের সময় আসতে পারতিস। আমি বললাম না, একেবারে নিয়ে চল যাই, তাহলে প্রথম থেকেই খেতে পারবো আর দেখবো। জাস্ট কিন্তু আমরা ভেতরে এন্ট্রি নিচ্ছি। মা বোন অলরেডি চলে গেছে, আমি এখন ভেতরে যাচ্ছি। না, মুভি শুরু হয়নি ফাইনালি। মুভি শুরু হয়ে গেলে কিন্তু আজকে আমার অবস্থা ভীষণই খারাপ হয়ে যেত। এখন অ্যাড চলছে, দেখো। দাঁড়াও সিটে বসি, তারপরে তোমাদের সাথে কথা বলছি।
से ही आती है, पर घी बनाने के लिए मलाई बचेगी या नहीं, इसकी गारंटी हम नहीं ले सकते, क्योंकि अच्छी मलाई के लिए अच्छे अच्छे भी शैतानी पर उतर आते हैं।
ফাইনালি আমরা বসে পড়েছি, নিজেদের সিট খুঁজে পেয়েছি। বোনের সিটটা ফাঁকা, একটু বেরিয়েছে। এদিকে মা বসে আছে। আমার মা ঠান্ডা লাগছে বলে মানে পুরো stole ফোল পুরো মুড়িয়ে বসে আছে।
Country Delight pure buffalo milk, ज्यादा मलाई ज्यादा मस्ती।
আমি বললাম যে অ্যাড চলবে, ওরা কেউ আমার কথা বিশ্বাস করলো না।
40% off पाइए with free VIP membership trial.
এখন অ্যাডই চলছে, দেখ।
Download the Country Delight app now.
এ ঘুরে ঘুরে জাস্ট এই এসে বসলো। আর আমি আমার চশমা পরে নিয়েছি, কারণ চশমা ছাড়া আমি মুভি দেখা আমার পক্ষে খুব tough হয়ে যাবে।
अब किचन इतना इनवाइटिंग होगा तो कुछ नया बनाना एक्साइटिंग होगा। Cook up the new Cucina, the kitchen experts.
আমাদের সিটটা ভীষণ পছন্দ হয়েছে, পুরো একটা সাইড থেকে। সিট কাটার ক্রেডিট কিন্তু দীপেন্দু রয়।
এটা আর পেতো না।
Utkarsh pipes, कुछ भी सहे।
একটু বলি, আমার বোনের গর্বে বুক ফুলে উঠছে।
टेस्ट करे।
সাবিত্রী না এটা?
না না,
হ্যাঁ,
এত দেরি করলি বাবু?
বাবা ভালো ভিড়।
মুভি দেখা শেষ, মুভি দেখে এই জাস্ট আমরা বেরোলাম। দারুণ হয়েছে মুভিটা, পুরো ফ্যামিলি মুভি। মুভি দেখে আমরা একটু স্মার্ট বাজার এসেছি, তো কি কিনছি না কিনছি দেখাচ্ছি। হিউজ কালেকশন আছে উইন্টারের, দারুণ কালেকশন রয়েছে। প্লাজো না এমনি প্যান্ট টাইপের দেখ। মুভি দেখে বেরিয়ে তারপরে তো একটু স্মার্ট বাজার গেছিলাম। আমার জন্য একটা ওই এখন উলের যে লেগিংসগুলো হয়েছে ওটাই কিনেছি, তো ওটা দেখালাম না তোমাদেরকে। মুভিটা সম্পর্কে একটু বলি, খুব ভালো মুভি, ভীষণ ভালো, মানে যে কজন অ্যাক্টর বা অ্যাক্ট্রেস ছিল ভীষণ ভালো, তাদের নিয়ে তো আর কোনো কথাই বলা যায় না। আর এখানে দেবের অ্যাক্টিং নিয়ে আর কোনো কথা বলা যাবে না, দারুণ ছিল। ফ্যামিলি মুভি, তোমরা পারলে সব ফ্যামিলি, সবাই বাড়ির বয়োজ্যেষ্ঠ যারা আছে তাদেরকে নিয়েও আসতে পারো, কোনো প্রবলেম নেই। আর মুভিটা দেখে আমার মা তো ভীষণ খুশি, আমরাও খুব খুশি যে 1st জানুয়ারিটা খুব ভালোভাবে আমাদের কাটলো। আশা করছি তোমাদেরও ভালোভাবে কেটেছে। এখন আমরা ফুড কোর্টে যাচ্ছি, ওখানে দেখি কি খাওয়া দাওয়া করা যায়। তো চলো ওখানে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। তো আমরা মুভি দেখেই ফুড কোর্টে জাস্ট বসেছি, খাবার অর্ডার করা হয়ে গেছে। আমরা সবাই ধোসা অর্ডার করেছি, কারণ বাইরের খুব একটা খাবার আমার খাওয়া যাবে না, আর আমি খাইনি বলে ওরাও খায়নি, তো এই ধোসাটাই অর্ডার করেছি। ওদেরটা চলে এসছে, আমারটা এখনো আসেনি, আমি খাবারের জন্য অপেক্ষায় আছি।
কি করবে?
খুব ভালো করেছে বলতে না বলতে আমার খাবারও চলে এসেছে। দেখো আজকে ধোসা অর্ডার করা হয়েছে, তাই এটা এখন তাড়াতাড়ি করে খাই, আবার বাড়ি যাওয়ার ব্যাপার আছে। খেয়ে নিয়ে জানাচ্ছি খাবার কোয়ালিটি কেমন। আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। ধোসাটা ভীষণ টেস্টি ছিল, খুব হালকা খাবার, মানে যেহেতু আমার এখন বাইরের খাবার দাবার খাওয়া খুবই রেস্ট্রিকশন রয়েছে, কিন্তু ধোসাটাতে মশলাটা বা যেটা ফ্রাই করেছে সেটা খুব কম অয়েলে ফ্রাই করেছে, ভীষণ টেস্টি ছিল। কি রে, খাবারটা খেয়ে কিরকম লাগলো?
খুব ভালো, আর সত্যি খুব ভালো ছিল, কারণ অন্য জায়গায় ধোসা খেলেও যে ভেতরে যে আলুর তরকারিটা দেয় সেটা খুব ঝাল বা স্পাইসি হয়, কিন্তু এটা সত্যি খুব সুন্দর ছিল।
এটা খুব নর্মাল ছিল। এখন একটু বসে রেস্ট নিচ্ছি, এরপর একটু পরেই বেরিয়ে যাবো।
আমাদের বাড়ি এত কাছাকাছি না,
হ্যাঁ, এত কাছাকাছি যে আমাদের তাড়াতাড়ি বেরোতে হবে। এখানে বসে সবাই আড্ডা মারছে, একটাও চেয়ার সিট কিচ্ছু ফাঁকা নেই, পুরো সব ফিল আপ।
আমাদের এখন যেতে হবে
তো দেখো খেয়ে দিয়ে আমরা উঠে এসেছি, এখনো প্রচুর ভিড়, একটাও সিট ফাঁকা নেই, এত ভিড় হয়েছে। আর প্রধান মুভিটাতে কিন্তু প্রচন্ড লাইন দিয়ে মানুষ দেখছে, আজ বুঝতে পারছি কেন দেখছে, দারুণ হয়েছে মুভিটা। তো আমরা আর বেশিক্ষণ টাইম ওয়েস্ট করবো না, এখানে আমরা তাড়াতাড়ি বেরিয়ে যাব। দেখতেই পাচ্ছ 1st January বলে কিন্তু মানে সবাই যে যার মতো কিন্তু আনন্দ করতে বেরিয়ে পড়েছে। হ্যাঁ, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি এখান থেকে, দেখি কিভাবে যাই, ক্যাব বুক করে যাই নাকি একেবারে ট্রেনেতেই ফিরবো সেটা ডিসাইড করা হয়নি। তো চলো একেবারে বেরিয়ে যাই, তারপরে গিয়ে কি করছি না করছি তোমাদেরকে দেখাবো। গেট থেকে বেরিয়ে যাচ্ছি, মন খারাপ হয়ে যাচ্ছে, মুভি দেখা শেষ, 1st জানুয়ারিটাও এইভাবেই কেটে গেল। তো যাই হোক, কিন্তু খুব মজা করেছি। আর যেহেতু সবে সবে 25 ডিসেম্বর গেছে, তো মল কিন্তু সুন্দরভাবে সেজে উঠেছে, দেখো দারুণভাবে, সামনে ভীষণ সুন্দর লাইট লাগিয়েছে। তো তোমাদেরকে বলা হয়নি আমরা কিসে করে ফিরলাম। ক্যাবে করে এলে আমাদের বাড়ি ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যেত, তাই আমরা ট্রেনেই চলে এসেছি। আর এসে আমাদের এখান থেকেই একটা নতুন রেস্টুরেন্ট হয়েছে। রেস্টুরেন্টের কি নাম রে?
White Dove Kitchen.
White Dove Kitchen. তো ওটাতেই আমরা এসেছি, এখানে খাবার কোয়ালিটি কিন্তু বেশ ভালো, বেশ ভালো। তো আজকে আমরা এখান থেকেই খাওয়া দাওয়া করবো আর বরের জন্য পার্সেল করে নিয়ে বাড়ি যাবো। তো এখনো খাবার অর্ডার করিনি, সবই জাস্ট এসে বসলাম। কি খাবার অর্ডার করি না করি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। খাবার অর্ডার করা হয়ে গেছে। তো আমরা আজকের খাবার অর্ডার করেছি কি সেটা খাবার এলেই তোমাদেরকে বলবো। আর একটা জিনিস ভেবে খুব আনন্দ হচ্ছে, আমরা যে টাইমে রেস্টুরেন্টে ঢুকেছি তার পেছন পেছনই আমার বড় আসছে। তো 1st জানুয়ারির দিনে আজকের আমি একা রেস্টুরেন্টে বসে খাবো আর ও ডিউটি করবে বাড়িতে খাবে, সেটা তো হয় না, যতই খাবার পার্সেল করে নিয়ে যায় না কেন। তো ও আমাদের সাথে এখন ডিনার করতে একসাথে জয়েন করছে, এটা ভেবেই আমার খুব মজা হচ্ছে। তো ও আসছে জাস্ট 5 মিনিটের মধ্যেই ও ঢুকবে। তো সবাই একসাথে আমরা চারজন মিলে খাবার এনজয় করবো আর খাওয়া দাওয়া করবো। দেখো আমরা আজকে 1st জানুয়ারিতে মুভি টুভি দেখে রেস্টুরেন্টে খেতে বসেছি, আর ইনি অফিস ছেড়ে এই জাস্ট আমাদের সাথে জয়েন করলো।
একটা মোমো খাবে?
অফিসের চাপে না আমার চাপে, কোনো কিছুর একটা চাপে চুলদাড়ি কাটারও টাইম হচ্ছে না।
নিয়েছি
তবে 1st জানুয়ারির দিনে একসাথে যে বসে আমরা সবাই রেস্টুরেন্টে খেতে পাচ্ছি, এটাই বেশি মজার লাগছে।
মা, এটা খাও একটা না,
সবে বোনের খাবার এসছে মোমো,
তোরা একটা করে রে দিদি।
আমাদের খাবার দুজনের এখনো আসেনি। আমাদের খাবার জাস্ট এলো, পোলাও আর চিকেন। খুব দারুণ দেখতে হয়েছে, খুব ইয়াম্মি ইয়াম্মি দেখতে।
মা একটা মোমো নিয়ে নাও, একটা নিয়ে নাও।
ওপর থেকে এটা কি মেয়োনিজ গ্রেট করে দেওয়া।
এই হ্যাঁ
হ্যাঁ, আমার খাওয়া বারণ, এক প্লেট নিয়েছি, 4 চামচ খাবো হয়তো, খেয়ে ওদেরকে দিয়ে দেবো। তো চলো এখন খাওয়া দাওয়াটা এনজয় করি আর সবাই গল্প করি আর খাওয়া দাওয়া করি। কেমন হয়েছে খাবার?
ভালো।
ভালো, এখানকার খাবার কোয়ালিটি খুবই ভালো। কিছু কিছু আইটেমে একটু তেল বেশি হয়ে যায়, সেটা আবার ওনাদেরকে বললে ওনারা কমিয়ে দেবে। আর আমি তো এসব খাবার একদমই খাওয়া বারণ, ধরো আমি হার্ডলি বাড়ি ফিরেছি 1 মাস 1.5 মাস হয়েছে, আমি 4 চামচ বাসন্তী পোলাও আর 1 পিস চিকেন খেয়েছি।
বাকি পুরো খাবারটা রয়েছে, ও খেয়ে নেবে, আমি খাবো না।
আমি কি খেয়েছি? আমি জল খাচ্ছি।
বোন আর মা মোমো খেয়েছে। স্ট্রিম খাবার দাবার আমার খাওয়া যায়, কিন্তু স্ট্রিম খাবার দাবার ধোসা খেয়েছি আমি, মোমো ট্রাই করিনি, একটু বাসন্তী পোলাও ট্রাই করেছি আর এক পিস ট্রাই করেছি।
মা, এখানে 470 টাকায় কত কিছু চালানো হয়।
আমি যে এত এত ফাস্টফুড খেয়ে নিতাম, সে অপারেশনের পরে পুরো একটা মানে কি বলবো স্ট্রিক্টলি ডায়েটের মধ্যে ছিলাম।
আমরা খাসি খেয়ে নিতাম।
তো আজকের 2 মাস পরে আমি এইরকম খাবার ট্রাই করলাম, তাও 4 চামচ।
এইটুকু নিয়ে নাও, এইটুকু নিয়ে নাও, এইটুকু পেয়ে যাবে, নিয়ে নাও, আমি নিতে পারবো।
আর আমার খাবার এই দেখ, বোন ও ভাগাভাগি করে খেয়ে নিচ্ছে, আমি এখন আর খাই না। মানে খুব খেতে ইচ্ছা করলেও কন্ট্রোল করে নিই, কারণ আমার একদমই বারণ এসব খাওয়া। বলেছে মাসে একবার দুবার ট্রাই করতে পারে, তবে মাটন একদম ছোঁয়া যাবে না, বছরে একবার। আমি খাওয়াই ছেড়ে দিলাম, জানি না 1 বছর পরে হয়তো এক পিস খেতেও পারি। আমার বোন পুরো প্লেট পরিষ্কার করে আমার খাবারটা খেয়ে নিয়েছে। কিরকম হয়েছে রে খাবার?
ভালো হয়েছে, পোলাওটা খুব ভালো হয়েছে।
পোলাওটা খুব ভালো, মানে অনেক পোলাও আছে খুব ঘি ফি দিয়ে পুরো চিটচিটে হয়ে থাকে, কিন্তু এটা খুব মানে অল্প অল্প পরিমাণে দেওয়ার জন্য খুব ভালো হয়েছে, টেস্টি খাবার ছিল। আর একজন অফিস থেকে এসে খুব মন দিয়ে খাচ্ছে। আমাদের একরকম 1 January কাটলো, আর এর একরকম 1 January কাটলো। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা এখন চলে যাচ্ছি। দেখো অফিসে ব্যাগ নিয়ে নিয়েছে, এই জাস্ট বেরিয়ে যাচ্ছি। যাওয়ার সময় গেলাম মাদের সাথে আর ফিরছি বরের সাথে। দেখো এর বাইকের পিছনে উঠে গেছি, আর মারা রিক্সায় করে বাড়িতে চলে গেছে, মানে যাচ্ছে আর কি, রাস্তাতে যেতে যেতেই দেখা হয়ে যাবে। আমরা এখন বাইকে উঠে পড়েছি। বাইরে প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা। আর বাড়িতে গিয়ে ধরো ডিনার করা হয়ে গেছে, সব থেকে হেক্টিক কাজ যেটা হচ্ছে সেটা হচ্ছে ফ্রেশ হওয়া। ও এই শীতকালে যতই গিজার ইউজ করি না কেন ফ্রেশ হওয়াটা ভীষণ চাপ। 1 জানুয়ারির দিন যাই হোক আমি সেজে গুজে বেরিয়েছি, কিন্তু বরের সাথে দেখা করতে পারিনি, বেরোতে পারিনি, খুব মন খারাপ ছিল। সেটা 50% হলেও কমে গেল, একসাথে বসে ডিনারটা করতে পারলাম রেস্টুরেন্টে। এখন একসাথে দুজনে যাচ্ছি বাড়ির দিকে।
খুব মজা হচ্ছে,
খুব মজা। তোমাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার, যেটা সকালবেলা বলতে ভুলে গেছিলাম, তখন বেরোনো তাড়াতে আর ভীষণ এক্সাইটেড ছিলাম, তো ভুলে গেছি। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর সবার ভীষণ ভালো কাটুক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, বাড়ির সবাইকে খুব ভালো রেখো। তো বাড়িতে এসে ভিডিওটা এন্ড করা হয়নি, তাড়াতাড়ি করে ফ্রেশ হতে চলে গিয়েছিলাম, কারণ বুঝতেই পারছো শীতকালে যতই আমরা গিজার ইউজ করি না কেন বাড়িতে এসে কিন্তু এই ফ্রেশ হওয়ার ব্যাপারটা কিন্তু খুবই চাপের বিষয়। তো ওই জন্য ফটাফট ফ্রেশ হয়ে নিয়েছি। হয়ে নেওয়ার পরে এখন দেখো চুলটা একদম ভিজেই আছে, একটু ড্রায়ার ইউজ করতেই হবে।
তো মুখে পুরো কোল্ড ক্রিম নিয়ে নিয়েছি, কারণ শীতকালে যত বেশি ক্রিম ইউজ করবো তত বেশি ক্রিম মানে মুখের স্কিনটা আর কি ভালো থাকে, মানে সেটা বিশেষ করে আমারই হয়, জানি না তোমাদের কি হয় না হয়। তো যাই হোক, যদি আমার ভিডিওটা দেখতে তোমাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কমেন্টে জানিও কেমন লাগলো, লাইক করো, শেয়ার করো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, নতুন বছর সবার খুব ভালো কাটুক এটাই প্রার্থনা করি। সবাই ভালো থেকো, গুড নাইট, টাটা।